হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের বাইশ নম্বর একটি শ্লোক হচ্ছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি ন্যানি সংয়াতি নবানি দেহি। শ্লোকটির অর্থ হল যে জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে মানুষ যেমন নতুন বস্ত্র ধারণ করে, তেমনি এই দেহি, এই আত্মা, আমাদের শরীরের ভিতরে যে আত্মা নিবাস করছে, সেই আত্মাও এই দেহ ত্যাগ করে এক নতুন দেহ ধারণ করবে। এখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই মাঝে সময়টাতে প্রত্যেকটি মানুষকে, প্রতিটি জীবকে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, এই যে চারটি সমস্যা, এটা ভোগ করতে হয়। জন্মকে সমস্যা কেন বলা হচ্ছে? কারণ জন্মের সময়ও মানুষ কষ্ট পায় এবং অত্যন্ত পীড়িত অবস্থায় মাতৃগর্ভে সে অবস্থান করে। তথাপি সে বুঝতে পারে না জন্মাবার পর, ভূমিষ্ঠ হবার পর যে সে মাতৃগর্ভে কতটা কষ্ট পেয়ে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে। জন্মের পর চলে আসে মাঝখানটার সময়তে জরা থাকে, ব্যাধি থাকে। মানুষের তো শোক, দুঃখ, জ্বর, ব্যাধি, রোগ জ্বালা এসব তো লেগেই আছে, মানুষের এসবের শেষ নেই। আবার জরা মানে একদিন মানুষ কি হবে, সবসময় সে চিরকালের জন্য শৈশব থাকবে না, চিরকালের জন্য সে যৌবনকে ধরে রাখতে পারবে না, তাকে একদিন না একদিন বার্ধক্যে উপনীত হতেই হবে। তাই বলা হচ্ছে জরা, মানে একদিন এই শরীর জরা জীর্ণগ্রস্ত হবে, তারপর একদিন মৃত্যু হবে। আর স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবেই মৃত্যু কোনো মানে আরামদায়ক বিষয়বস্তু নয়, মৃত্যু অত্যন্ত কষ্টের। এই পৃথিবীতে এই চারটি জিনিস অত্যন্ত কষ্টের। এই চারটি জিনিসই হচ্ছে, এই চারটি সমস্যাই প্রধান সমস্যা প্রতিটি মানুষের। দেখতে গেলে প্রতিটি জীবও এই রোগ ভোগ, রোগ শোক ভোগ করছে। এখন কথা হচ্ছে যে এই শ্লোকটা বোঝাতে গিয়ে আমি এইসব এই কথাগুলো কেন বলছি? আমি এই কথাটা বলছি শুধুমাত্র এই কারণেই যে আমরা মানুষকে দুমুঠো খাবার দিতে পারি, আমরা মানুষকে তার পরনের কাপড়টিও দিতে পারি, কিন্তু তার এই জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি এগুলো কিন্তু আমরা আটকাতে পারবো না, এগুলো আমাদের হাতে ক্ষমতা নেই। কে কখন রোগগ্রস্ত হবে, কে কখন জরাগ্রস্ত হবে, এই জিনিসগুলো আমাদের হাতে নেই। তাই আমাদেরকেই চেষ্টা করতে হবে মানুষকে এমন কিছু দেওয়া। হ্যাঁ, অন্ন, বস্ত্র দান, এসব দানের কথা শাস্ত্রেও বলা হয়েছে, মানুষকে অন্নদান করা উচিত, বস্ত্রদান করা উচিত। কিন্তু শ্রীল প্রভুপাদ একটি কথা বলেছেন কোনো একটি তাৎপর্যে, বলেছেন যে যে মানুষটি ডুবে যাচ্ছে, জলের মধ্যে যে মানুষটি ডুবে যাচ্ছে, সেই মানুষটির আমরা যদি কাপড়টির প্রতি করুণা প্রদর্শন করি, তাহলে কিন্তু সেটা মূর্খামি। আমাকে মানুষটিকে বাঁচাতে হবে, কাপড়টিকে কিন্তু নয়।
এবং বেশিরভাগ ক্ষেত্রে মানুষ এই ভুলটাই করছে। তাকে হয়তো জড়জাগতিক জিনিস দিচ্ছি আমরা, জিনিস প্রদান করছি। মানুষ এটা নিতেও অভ্যস্ত। মানুষকে যদি আপনি এক বস্তা চাল দেন, সে অবশ্যই সেই চালটি নেবে। মানুষ এই জিনিসগুলো নিতে যতটা মানে সহজভাবে নেয় আর কি, পরমার্থিক জ্ঞান কিন্তু ততটা সহজভাবে নেয় না। মানুষের সেই সহজাত প্রবৃত্তি নেই। মানুষকে যদি একটি বস্ত্র দেওয়া হয়, সে সহজভাবে নিতে পারবে, কিন্তু সেই বস্ত্র দেওয়ার সাথে সাথে যদি তাকে দুটো জ্ঞানের কথা বলা হয়, তাহলে সে কিন্তু সেই জ্ঞানগুলো শুনবে না, তার হজম হবে না এগুলো। আবার খালি পেটও ধর্মের অনুকূল নয়। অর্থাৎ কোনো ভুক্ত মানুষকে, ক্ষুধার্ত মানুষকে আগে অবশ্যই তাকে খাবার দিতে হবে, কিন্তু খাবার খেয়ে তার তৃপ্তি পাওয়ার সঙ্গে সঙ্গে তাকে তার চেতনা সম্পর্ক জাগ্রত করা অবশ্য প্রতিটি মানুষের কর্তব্য। আমাদের খেয়াল রাখতে হবে এই শরীরের পাশাপাশি মনের, আমাদের খেয়াল রাখতে হবে এই শরীরের পাশাপাশি আত্মার। আমরা যদি আত্মার খেয়াল না রাখি, আত্মার রক্ষণাবেক্ষণ না করি, তাহলে আত্মার অধঃপতন হতে পারে। এই শরীর তো নশ্বর, এই শরীর নাশ হয়ে যাবে, কিন্তু আত্মা তো অমর। আত্মা এই জন্মের সমস্ত কর্ম হচ্ছে কি বয়ে নিয়ে যায়, সমস্ত অনুভবকে বয়ে নিয়ে যায়, এবং পরের জন্মের জন্য সে আরেকটি দেহ হচ্ছে এই জন্মের পরিপ্রেক্ষিতে সে রচনা করে। তো শ্রীমদ্ ভগবত গীতা আমাদেরকে শুধুমাত্র বলছে না যে না তোমরা দিনরাত হচ্ছে ভক্তি কার্যে লেগে থেকো, না, শ্রীমদ্ ভগবত গীতা সবসময় বলছে নিজেকে আত্মা জেনে। নিজেকে আত্মা জানা মানেই কিন্তু আমি ভাবছি যে আমি কি আত্মা মানে আমি পরমাত্মার সন্তান, আমার অসীম শক্তি রয়েছে, আমি শক্তিশালী একটা আত্মা। এখন আমি যদি সেই শক্তিকে না কাজে লাগাই, পূর্ণরূপে যদি সেই শক্তিকে যদি আমার কাজের মধ্যে না লাগাই, তাহলে আমি কিভাবে সফল হব? আমাদের সফল হতে গেলে হচ্ছে সবার প্রথম হচ্ছে নিজেকে আত্মারূপে, ভগবান কেন বলছে যে আত্মারূপে নিজেকে জানো? আত্মারূপে জানলেই তো নিজেকে বুঝতে পারবো যে আমরা সেই হচ্ছে ব্রহ্ম স্ফুলিঙ্গের, আমরা সেই অগ্নিস্বরূপ ব্রহ্মের স্ফুলিঙ্গ। কিন্তু আমরা বিস্মৃত হচ্ছি এই সব, এই, এই জিনিসটি, এই সাধারণ জিনিসটি আমরা ভুলে যাচ্ছি। দেখবেন কোথাও যদি আগুন জ্বলে, সেই আগুনের ওপর দেখবেন ছোট ছোট হচ্ছে আগুনের ফুলকিও থাকে, কিন্তু সেই ফুলকি যখন আগুন থেকে দূরে সরে যাচ্ছে তখন তার সে আগুনের যে দাহ্য শক্তি সেটা হারিয়ে ফেলছে, ছাই হয়ে যাচ্ছে। তেমনই যতক্ষণ আমরা পরমাত্মার সাথে জুড়ে আছি, পরমাত্মার সাথে জুড়ে থাকাকালীন আমরা পরমাত্মার সাথে যেহেতু রয়েছি তাই আমরা শক্তিশালী নিজেকে অনুভব করব। এই জন্য তো বলা হচ্ছে ভক্তিতেই শক্তি। অর্থাৎ আমরা যদি আমরা যার কাছে শক্তি পাবো তার কাছে তো মাথা নোয়াতে হবে, তবে তিনি সেই শক্তি প্রদান করবেন। আমাদেরকে ঈশ্বরের কাছে মাথা নোয়াতে হবে কিসের জন্য? শক্তি প্রাপ্তির জন্য, বৈরাগ্য প্রাপ্তির জন্য। যার জীবনে যত বৈরাগ্য, যার জীবনে যত শক্তি, সে তত কিন্তু এই দুনিয়ায় এগোতে পেরেছে, সফল হতে পেরেছে। বৈরাগ্য কথার অর্থ শুধুমাত্র আপনার এক অর্থে নেবেন না। বৈরাগ্য হচ্ছে আপনার যে ঘর বাড়ি সংসার, বউ বউ ছেলে মেয়ে স্ত্রী পুত্র সব ছেড়ে দিয়ে আমি চলে গেলাম, সেটাই বৈরাগ্য না, এটা বৈরাগ্য নয়।
বৈরাগ্য হচ্ছে কোনো জিনিসের প্রতি অত্যন্ত আসক্তি না থাকা। কোনো জিনিস যদি হারিয়ে গেছে, চলো ঠিক আছে হারিয়ে গেছে যেতে দাও, আবার সেটাকে অর্জন করতে হবে যদি সেটা অত্যন্ত জরুরি হয়। মানুষ কখনো কখনো অন্য মানুষের প্রতি প্রবলভাবে হচ্ছে আসক্ত হয়ে পড়ে, তখনই সেই মানুষটা যখন ছেড়ে চলে যায় তখনই সে হচ্ছে দুঃখে কাতর হয়ে পড়ে। এটাই মানুষের হচ্ছে স্বভাব। তো ভগবান আমাদেরকে বারবার বলছে বৈরাগ্য অর্জন করতে। কেন বলছে? যে আমরা কোনো জিনিসের প্রতি যেন অত্যন্ত জড়িয়ে না পড়ি। যত জড়িয়ে থাকবো আমরা তত আমাদের দুঃখ বাড়বে। আমাদেরকে সেই দুঃখ থেকে মুক্ত মুক্ত হতে হবে। গীতার এক একটি শ্লোক হচ্ছে আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে যে কেন বলছে। দেহিও অন্য দেহ ধারণ করে। কারণ কি, এই দেহে যতদিন আমাদের কর্মভোগ রয়েছে, ফলভোগ রয়েছে, ততদিন ভোগ করলাম। আবার এই জন্মে যে মনে করুন যে কর্মগুলো রচনা করলাম, তার যে ফলগুলো এখনো ভোগ করা বাকি আছে, সেগুলো আবার পরের জন্মে গিয়ে ভোগ করব। তাহলে কতখানি আমাদেরকে ভেবেচিন্তে কর্ম করতে হবে। এইসব চিন্তা ভাবনাগুলো এই একটি শ্লোক থেকে হচ্ছে এত কিছু কথা বের হয়। তাহলে ভাবুন, আমাদেরকে সবার প্রথম চিন্তা করতে হবে যে আমরা জীর্ণ বস্ত্রকে ত্যাগ করে যেমন নতুন বস্ত্র ধারণ করি, আমাদের দেহে বাস করা দেহি বা আত্মা এও এই শরীর যখন হচ্ছে নষ্ট হয়ে যাবে তখন সেও অন্য একটি শরীর ধারণ করবে। এখন আমাদেরকে পরের জন্মের জন্য হচ্ছে প্রিপারেশন নিতে হবে। ভগবান তো বলছে যে তোমাকে আর জন্ম নেওয়ার কোনো দরকার নেই, তুমি হচ্ছে এমনভাবে সাধনা করো, এমনভাবে ভজনা করো যেন তুমি আমাকে লাভ করতে পারো, তাহলে ইহ জগতে তোমার আর জন্ম হবে না। ভগবান তো সে অপরচুনিটি দিচ্ছেন আমাদের, কিন্তু আমরা হচ্ছে মূর্খের মতো হচ্ছে এই দেহকে সর্বস্ব বলে মনে করে এই দেহকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাইছি। আমাদেরকে এই দেহ থেকে মুক্ত মুক্ত হতে হবে, এই জড়জাগতিক দুনিয়া থেকে মুক্ত মুক্ত হতে হবে। তার জন্য ভগবান আমাদের প্রত্যেককে যে অপরিহার্য কর্তব্যগুলো দিয়েছে, কর্মগুলো দিয়েছে, সে কর্মগুলো সম্পাদন করতে করতে আমাদেরকে পরমার্থিক উন্নতিতে এগিয়ে যেতে হবে, তবে যে আমাদের জীবন সফল হবে। আমরা সারাটা জীবন হচ্ছে অগাধ সম্পত্তি অর্জন করলাম, আমি ভীষণভাবে সফল হলাম, কিন্তু আমি পরমার্থিক সম্পদ অর্জন করলাম না, তাহলে কিন্তু আমার জীবন ব্যর্থ, আমার জীবনে শান্তি থাকবে না। ভগবান গীতার মধ্যে এটাও বলছেন যে পরমার্থ জ্ঞানশূন্য ব্যক্তির কখনো শান্তি লাভ করতে পারে না। তাহলে আমাদেরকে এটা ভাবতে হবে যে জড়জাগতিক কর্মের পাশাপাশি আমাদের পরমার্থিক কর্মও করতে হবে। আর সেজন্য কি করতে হবে, আমাদের পরমার্থিক অনুশীলন শুরু হয় শ্রীমদ্ ভগবত গীতা থেকে। আমাদের আমরা যদি শ্রীমদ্ ভগবত গীতাটা যদি ঠিকঠাকভাবে অনুধাবন করা শুরু করি, কিছু না প্রতিদিন একটি করে শ্লোক পাঠ করতে হবে, তাহলে দেখবেন আপনার গীতা সম্বন্ধে আপনি আপনার যে প্রশ্নটা আপনার ভিতর রয়েছে সেই প্রশ্নের উত্তর আপনি অবশ্যই পাবেন।
দেখুন, আমাদের প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের জীবনের সমস্যাগুলো আলাদা। আমি যে সমস্যায় জর্জরিত, আপনি সেই সমস্যায় জর্জরিত নাও হতে পারেন। তো আপনাকে কি করতে হবে, আপনি যখন গীতাটা খুলছেন, গীতায় যে প্রশ্নের উত্তরগুলি দেওয়া রয়েছে সেটা আপনার সমস্যা অনুযায়ী আপনার কাছে মনে হবে হ্যাঁ, এই সমস্যার উত্তরটা আমার জন্যেই দেওয়া রয়েছে গীতার মধ্যে। এটাই গীতার চমৎকারিত্ব। তবে আর দেরি কেন? নিজের জীবনের সমস্যাগুলিকে জানুন, নিজের জীবনের সমস্যাগুলির সমাধান পাওয়ার চেষ্টা করুন। জড়জাগতিক কর্ম করার পাশাপাশি ভক্তিভাবে নিজেকে হচ্ছে কৃষ্ণ সেবায় নিযুক্ত করুন, গীতা পাঠ করুন, গুরুজন গুরুজন মনীষীদের হচ্ছে প্রবচনগুলো শুনুন। জীবনকে হচ্ছে ভালোভাবে কাটাতে হবে। জীবনে অভাব, ভগবান প্রত্যেকের জীবনে একটি করে অভাব কেন রেখেছেন জানেন? ভগবান প্রত্যেকের জীবনে একটি করে অভাব রেখেছে, হয়তো সে হয়তো তার দশটি জিনিসের মধ্যে নটি জিনিস পূর্ণ রয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে, কিন্তু একটি জিনিস ভগবান খামতি রেখে দিয়েছে। ভগবান বলছে ওই একটি জায়গা আমাকে দিয়ে পূরণ করো। এই জন্য প্রত্যেকের জীবনে হচ্ছে কি কিছু না কিছু খামতি রেখেছেন ভগবান, যাতে কোনো মনুষ্য হচ্ছে কি তাকে ছাড়িয়ে না যেতে পারে। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, তবে যে আমরা কি পরমার্থিক উন্নতিতে এগিয়ে যেতে পারব। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য যদি আপনারা কিছু শিখতে পেরেছেন তো তাহলে আমার ভিডিওটি বানানো সার্থক হবে। আর বেশি কিছু বলবো না গো। যদি কিছু শিখতে পেরেছেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। হরে কৃষ্ণ।